নজর রাখবো বড় খবরে। খুনের মামলা প্রত্যাহারের চাপ দেওয়া হচ্ছে স্ত্রীকে, না হলে প্রাণনাশের হুমকি। এই ঘটনায় পুলিশের দ্বারস্থ হলেন আতঙ্কিত পরিবার। মালদার চাঁচল থানার চন্দ্রপাড়া পঞ্চায়েতের যদুপুর গ্রামের ঘটনা এবং এই ঘটনা সম্পর্কে একটা বছর পাঁচেক আগে ঠিক কি ঘটেছিল আমরা দেখাবো শুরুতেই আপনাদের। যে দু হাজার কুড়ি সালের তেসরা নভেম্বর জমি নিয়ে বিবাদে প্রকাশ্য দিবালোকে যদুপুর গ্রামের মমরেজ হোসেন নামে এক ব্যক্তিকে গুলি করা হয় এবং গুলিবিদ্ধ অবস্থায় আশঙ্কাজনক অবস্থায় তাকে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মমরেজ হোসেন এবং চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই মৃত্যু হয় তার এবং গুলি করে খুনের ঘটনায় নাম জড়ায় তার আপন ভাই আমিনুল হক, আত্মীয় সুকবার আলী এবং তার ছেলে মান্নান আলীর। অভিযুক্তরা এরপর দীর্ঘদিন ধরেই পলাতক, তারপর পুলিশের কাছে তারা ধরা পড়ে এবং জেল হেফাজত হয়, তাদেরকে জেলে নিয়ে যাওয়া হয় এবং দীর্ঘদিন পর জেল খেটে আসার পর তারা এখন জামিনে মুক্ত রয়েছেন। কিন্তু ক্রমাগতই খুনের মামলা তুলে দেওয়ার জন্য মমরেজ হোসেনের স্ত্রী গুলশানারা খাতুনকে ইতিমধ্যেই চাপ দিচ্ছে অভিযুক্তরা, প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এমনকি মামলা তুলে নেওয়ার জন্য অভিযুক্তদের সঙ্গে মিলে গ্রামের মোড়লরা সালিশি সভাও ডাকে। ফলে প্রাণ ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে পরিবারটি। নিরাপত্তার আর্জি জানিয়ে তারা চাঁচল থানার পুলিশের দ্বারস্থ হয়েছে। এই ঘটনায় তারা চাঁচল থানার পুলিশের দ্বারস্থ হয়েছেন এবং ইতিমধ্যেই তারা যেটা পুলিশ প্রশাসনকে জানাচ্ছেন, তাদের প্রাণনাশের হুমকি দিচ্ছে অভিযুক্তরা। অভিযুক্তরা ইতিমধ্যেই জামিনে বাইরে রয়েছেন এবং বাইরে বেরিয়ে তারা বারবার হুমকি দিচ্ছেন তাদের। এই ঘটনায় সেই পরিবার আতঙ্কিত রয়েছেন, তারা প্রাণ ভয়ে ইতিমধ্যেই চাঁচল থানার পুলিশের দ্বারস্থ হয়েছেন। এই ঘটনায় যাতে অভিযুক্তদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা যায় সেই ব্যাপার সম্পর্কে কিন্তু জানিয়েছেন মৃতের স্ত্রী। আমরা শোনাবো এই মুহূর্তে আপনাদের সামনে মৃতের স্ত্রী ঠিক কি জানিয়েছেন, রাখবো এই মুহূর্তে, শুনুন।
আমার স্বামীকে তিন এগারো তিন এগারো কুড়ি দু হাজার কুড়ি সালে মারা হয়েছে।
দু হাজার কুড়ি দু হাজার কুড়ি।
তো যারা বেল পেয়েছে ওরা অভিযোগ দিচ্ছে যে আমাকে কেসটা মীমাংসা করতে বলছে, না হলে ও- মীমাংসা না করলে কোনো বাড়িতে বিপা বিপদ হচ্ছে, আমাকে রাস্তাঘাটে হুমকি দিচ্ছে যে আবার কিছু করে দিয়ে দিতে পারি, মারা মার্ডার করতে পারি, না হলে লোকজন ধরে গ্রামবাসী বলে বসেছে। আমাকে কালকে ষোলো তারিখে সতেরো তারিখে ডাকছে মীমাংসার জন্য, বলছে যে মীমাংসা করতে হবে। আমি বলছি যে মীমাংসা আমার বাড়ির যে লোকজন আছে, আমি একাই বৃদ্ধ মহিলা, আমি কি করব? আমার বাড়ির বড় উপযুক্ত মালিক আছে, ওরাও যে বলবে আমি সে করবো, আমি একাই কিছু করতে পারবো না। আমি বললাম ওই আমাকে মার্ডার করবে, আমার ছেলেকে মার্ডার করতে করবে, ওই যে আমি মীমাংসা না করলে মীমাংসা না করলে আমার ছেলেকে মার্ডার করবে, আমার বাড়ির পরিবারকে কোনো ক্ষতি দেখাবে, আমার মেয়েকেও আমার জামাইকেও কিছু করতে পারে।
কি হুমকি দিচ্ছে আপনাকে? কেন মার্ডার করবে আপনাকে? আচ্ছা, তো বলছি যে এটা কারা হুমকি দিচ্ছে?
ওই যারা মার্ডার করেছে আমার স্বামীকে, মা নাম বলতে মাছু।
একেবারে এই যে ছবিটা আপনারা দেখছেন, খুনের মামলা প্রত্যাহারের চাপ, ইতিমধ্যেই পুলিশের দ্বারস্থ হয়েছেন অভিযোগকারী। এই গোটা বিষয় সম্পর্কে আমরা সরাসরি যোগাযোগ করতে পেরেছি, মালদা থেকে রয়েছেন rctv সংবাদের প্রতিনিধি সুশান্ত। সুশান্ত, জানতে চাইবো মালদার চাঁচলের ঘটনা, চাঁচল থানার চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েতের ঘটনা, সেখানে খুনের মামলা প্রত্যাহারের জন্য চাপ দেওয়া হচ্ছে, কি জানতে পারছো গোটা বিষয় সম্পর্কে সুশান্ত?
হ্যাঁ দেখো, যেটা বলে রাখি যে এই ঘটনা দু হাজার দু হাজার কুড়ি সালে প্রায় পাঁচ বছর আগেকার ঘটনা। সেখানে কিন্তু জমি নিয়ে বিবাদ, সে ভাইয়ের হাতে ভাই খুন হয় এবং সেই নিয়ে কিন্তু মোমরাজ মোমরাজ হোসেন যিনি ছিলেন, যাতে তিনি কিন্তু খুন হন, সেই জমি নিয়ে বিবাদ হয়। তার ভাই আমিনুল শেখের আমিনুল হকের সঙ্গে তার ভাই মোমরাজ শেখের তার বিবাদ বাঁধে। সেইখানে কিন্তু মোমরাজ মোমরাজ হোসেন তাকে কিন্তু সেখানে কিন্তু খুন হতে হয় এবং তাই এই তার পরিপ্রেক্ষিতে কিন্তু তার স্ত্রী কালী চাঁচল থানায় এক অভিযোগ দায়ের করে। তার যিনি খুন হয়েছেন তার নিজের ভাই আমিনুল আমিনুল হক এবং সহ তার আর দুই আত্মীয়ের বিরুদ্ধে প্রায় তিনজনের বিরুদ্ধে অভিযোগ হয়। সেই মামলা কিন্তু প্রায় পাঁচ বছর ধরে তারা জেলে ছিলেন। তার পাঁচ বছর পর কিন্তু তারা জেল থেকে বেরিয়ে তার বাইরে তার বাইরে যাওয়ার পর তাদের কিন্তু তাদেরকে সেই মামলা প্রত্যাহারের অভিযোগ মামলা প্রত্যাহারের জন্য চাপ দেওয়া চাপ সৃষ্টি করে, না হলে তাকে প্রাণে মারার সৃষ্টি প্রাণে মারার হুমকি দেওয়া হয়। এমনকি এমনকি সেই গ্রামের বেশ কিছু মাতব্বর মাতব্বরদের নিয়ে তারা সালিশি সভা বসে সালিশি সভা বসানো হয় এবং সেই সালিশি সভার সালিশি সভা থেকেও তাদেরকে বলা হয় যে সেই মামলা প্রত্যাহার করার জন্য। তবে এই ঘটনাকে পুরো সেই তার স্ত্রী তার স্ত্রী পুরো পুরো আতঙ্কিত হয়ে রয়েছেন এবং সেই নিয়ে কিন্তু আহ সেই সেই নিয়ে কিন্তু এদিন চাঁচল থানায় একটা অভিযোগ দায়ের করেন তার নিরাপত্তার জন্য।
একেবারেই অসংখ্য ধন্যবাদ সুশান্ত সঙ্গে থাকার জন্য। এই মুহূর্তে আমরা যেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরেছি, যে বারবার করে মৃতের স্ত্রী তাকে একেবারে চাপ দেওয়া হচ্ছে যাতে সে মামলা প্রত্যাহার করে নেয়, প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, এমনই অভিযোগ অভিযুক্তদের বিরুদ্ধে।
এ- এমনকি মামলা তুলে নেওয়ার জন্য অভিযুক্তদের সঙ্গে মিলে গ্রামের মোড়লরা সালিশি সভাও ডাকে। সেখানে প্রাণ ভয়ে আতঙ্কিত রয়েছেন পরিবারটি। এই ঘটনায় চাঁচল থানার পুলিশের দ্বারস্থ হয়েছেন তারা, নিরাপত্তার জন্য আর্জি জানিয়েছেন তারা। আমরা এই গোটা বিষয় সম্পর্কে পরিবারের অপর সদস্যদের কি বক্তব্য রাখবো, শুনুন।
ঘটনা হয়েছিল, প্রথমে বেড়া লাগাতে গিয়ে আমার বড়বাপের ছেলে আর আমার দাদা বেড়াতে লাগাতে গিয়ে তখন আমার কাকা একটা বেড়া লাগাতে গিয়ে ওদের ধারালো অস্ত্র দিয়ে মাথা ফেটে দেওয়া হয়। যখন মাথা ফেটে দেওয়া হয় তখন আমি গিয়েছিলাম, আমারও পায়ে তখন আঘাত করে ওরা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার পর আমার দাদা আমার কাছে পৌঁছে যায়। আমাদেরকে যখন ধরতে গেলো তখন আমার দাদাকে বারো জনে ঘিরে মিলে সবাই এসে ওকে গুলি গুলি চালায়। চারজনের কাছে পিস্তল ছিল। আসামিরা বেল পেয়ে আবার ওরা এখন তিন চারজন মিলে সুকবর আলী, মান্নান, আমিন এরা আবার আমাদের হুমকি দিচ্ছে, যদি মীমাংসা না করো তাহলে আবার তোমাদেরকে গ্রামে মারবো। আর আমরা আঠারো তারিখে গ্রামে বসতে চাইছি না। ওরা জবরদস্তি আমাদের চৌদ্দ তারিখে একটা নোটিশ আমাদের বাড়ি পাঠিয়ে দিয়েছিল। আমরা বলে দিয়েছি যে আমরা বসবো না মিউচুয়ালে। ওরা জবরদস্তি আমাদের চাপ দিচ্ছে, প্রেশার দিচ্ছে। গ্রাম থেকে পেয়াদা পাঠিয়ে দিয়েছিল, চৌদ্দ তারিখে আমাদের নোটিশ পাঠিয়েছিল। আমরা বলছি বসবো না, তবুও তারা শুনেনি। আজকে সকালবেলা গোটা গ্রাম মিলে ঢোল দিল ওরা।